শেরপুরের ঝিনাইগাতীতে জমি ও টাকা নিয়ে সংঘর্ষে এক নারী নিহত, আহত ছয়। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শেরপুরের ঝিনাইগাতীতে জমি ও টাকা নিয়ে সংঘর্ষের মরিচফুল বেগম নামের এক নারী নিহত হয়েছে, আহত হয়েছেন আরও ছয়জন। একুশে অক্টোবর মঙ্গলবার সকালে উপজেলার কালীবাড়ি বানিয়াপাড়া এলাকায় ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, জমি ও টাকা সংক্রান্ত বিরোধের জের ধরে জয়নাল ও বাবুল সরকারের নির্দেশে কালাম এর নেতৃত্বে প্রতিপক্ষরা মরিচফুলের পরিবারের উপরে হামলা চালায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে শেরপুরের জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঝিনাইগাতী থানার ওসি মোহাম্মদ আল আমিন জানায়, ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
জমিনের দ্বন্দ্ব হলো সুরুজ ডিলার পোলাগের সাথে জয়নাল আবদিন বাবুল সরকার একসাথে জমিনের দ্বন্দ্ব। আজকে ফট করে যে হেগর জমি আবাদ করে যে কালাম কালামের এগরে পাইলে নাইলে এগরে দিয়ে আমাগরে এভাবে বাড়িতে এসে আক্রমণ করে। আমি বাড়ি ছিলাম, পাশের বাড়ি ছিলাম, আমাগর পুরান বাড়িতে এসে এভাবে মারধর করছে। এর মূল হুদা হলো সুরুজ ডিলার জয়নাল আবদিনের ছেলে পেলেরা এরাই এগরে হুকুম দেয়া জয়নাল আবদিনের মারাইছে।
এসআই মোহাম্মদ সাইফুল ইসলাম, শেরপুর সদর থানা কর্মরত আছি। আজকে আমার অর্ধ কিলো ওয়ান ডিউটি। এমতো অবস্থায় আমার থানার মাধ্যমে জানতে পারি যে হাসপাতালে ঝিনাইগাতী হইতে মারামারি কিছু সংখ্যক লোক আসছে, জখমি আসছেন। এর মাঝ একজন মারা গেছেন, একজন বৃদ্ধ মহিলা মারা গেছেন। তার বয়স নাম হইল মরিচফুল, বয়স পঞ্চাশ। উনি এই আঘাতজনিত কারণে মৃত্যুবরণ করছেন এবং আরও পাঁচজন জখমি আছে, তারা তাদেরকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে, তাদেরকে সহযোগিতা করি এবং মৃত যিনি মারা গেছে তার রাজ শ্রোতাহালের ব্যবস্থা চলছে এবং ঝিনাইগাতী আমরা বার্তা দিয়েছি অলরেডি পুলিশ কন্ট্রোল রুমের মাধ্যমে, তারা আইনগত ব্যবস্থার জন্য সকল ধরনের প্রক্রিয়াধীন আছে এবং আসামি গ্রেপ্তারের জন্য তৎপর আইনগত ব্যবস্থা গ্রহণ করা।